নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি kitchen all recipe থেকে। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ভেজ মোমো। তো তার জন্যে কিন্তু এখানে নিয়েছি আমি বাঁধাকপি, গাজর আর নিয়েছি আদা আর কাঁচা লঙ্কা। এই জিনিসগুলো দিয়ে কিন্তু আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব বাঁধাকপি দিয়ে একটা ভেজ মোমো। তো তার জন্য কিন্তু এখানে আমি সমস্ত কিছু কিন্তু আগের থেকে তৈরি করে রেখে দিয়েছিলাম। সব কিছু কিন্তু এখানে বাঁধাকপিটা নিয়েছি আমি অর্ধেক নিয়েছি, কিন্তু তবুও আমার এতটা লাগবে না বাঁধাকপি, অর্ধেকের থেকেও কিন্তু আমি কিছুটা কম এখানে নিয়েছি। আর এখানে গাজর নিয়েছি আমি একটা। তো যাই হোক, সব কিছু কিন্তু ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে আমি বাঁধাকপিটাকে একটু ছাড়িয়ে ছোটো ছোটো পিস করে কিন্তু এই যে চপারের মধ্যে দিয়ে একদম ছোটো ছোটো করে করে কিন্তু দেখো আমি চপার করে নিয়েছি। কেননা ভেজ মোমো তৈরি করতে গেলে এগুলো কিন্তু একটুখানি মিহি করে কিন্তু কেটে নিতে হবে, আর এতটা মিহি কিন্তু আমি কাটতে পারবো না, তো তাই কিন্তু আমি চপারে এখানে সাহায্য নিয়েছি। তো যাই হোক, এগুলো কিন্তু আমি ভালো করে কিন্তু করে নিয়েছি। বাঁধাকপিটাকে আগে ছোটো ছোটো করে কেটে পাতাগুলো আমি আলাদা করে, আর এখানে আমি গাজরটাকে কিন্তু ছাড়িয়ে নিয়েছি। ওপরে যে খোসাটা থাকে সেটা কিন্তু আমি ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নিয়ে ছোটো ছোটো করে এরকম করে পিস করে নিয়েছি। আর সাথে কিন্তু কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি একেবারে। গাজর আর কাঁচা লঙ্কা দুটোকে কিন্তু আমি এখানে চপারের সাথে কিন্তু এখানে দেখাই দেওয়া চপার করে নিয়েছি একদম ঠিক এইরকম করে। দুটোকে কিন্তু আমি এইভাবে রেখে দিলাম, এই দেখো। আর এখানে কিন্তু আমি নিয়েছি আদা, আদাটাকে কিন্তু ভালো করে ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। তারপর কিন্তু আমি এখানে গ্রেটারে দিয়ে কিন্তু ছোটো করে করে কিন্তু গ্রেট করে নিয়েছি। আর এখানে কিন্তু আমি নিয়েছি সামান্য পরিমাণে কিন্তু নুন নিয়েছি। নুন নিয়ে কিন্তু ভালো করে কিন্তু আমি এটাকে একটুখানি রগড়ে ভালো করে আমি চটকে নেব, যাতে এর মধ্যে যে এক্সট্রা যে জলটা আছে সেটা যাতে বেরিয়ে আসে। তো ভালো করে কিন্তু এই দেখো আমি রগড়ে নিয়েছি। এই দেখো কতটা কিন্তু জল বেরিয়ে এসছে। তো এগুলো কিন্তু আমি আরও কিন্তু এ দেখো চেপে চেপে জলটা বের করে নিয়েছি। এটাকে কিন্তু আমি কিছুক্ষণের জন্য কিন্তু এটাকে রেখে দেবো এবার ঢাকা দিয়ে। এটা কিন্তু পরে আরও কাজ আছে, সেটা জানতে হলে দেখতে হলে অবশ্যই কিন্তু আমার সাথে থাকতে হবে। আমার পুরো ভিডিও কিন্তু তোমাদের বন্ধুরা দেখতে হবে। তো বন্ধুরা, এখানে কিন্তু আমি নিয়েছি ময়দা। ময়দার পরিমাণটা এখানে আমি তোমরা দেখতে পাচ্ছি একটু বেশি নিয়েছি, তার কারণ হচ্ছে আমার ঘরেতে দিদি জামাইবাবু ওরা এসছে, যার জন্য কিন্তু এখানে আমি একটু পরিমাণটা বেশি নিচ্ছি সব কিছুরই, দেখতেই পাচ্ছ তোমরা। তো ময়দার মধ্যে দিয়েছি স্বাদ মতো নুন আর সাদা রিফাইন অয়েল দিয়ে ভালো করে কিন্তু অল্প অল্প জল দিয়ে আমি এখানে ময়দাটাকে মেখে নেব শক্ত করে। এই দেখো একদম শক্ত করে কিন্তু মেখে নিয়েছি। এটাকে আমি রেস্টে রেখে দিচ্ছি। তারপর রেস্টে রেখে নেওয়ার পর এখানে আমি কিন্তু ভালো করে কিন্তু আরেকটু মেখে নেব। আর এগুলো থেকে কিন্তু ছোটো ছোটো আমি এখন ডো কিন্তু আমি বানিয়ে নিচ্ছি।
ঠিক এরকম ছোটো ছোটো ডো আমি বানিয়ে নিয়েছি। আর এই দেখো এখানে কিন্তু আমি একটা ছোট একটা রুটি যে করি সেই তাওয়া কিন্তু এখানে আমি বসিয়ে দিয়েছি। তার মধ্যে দিয়ে দিয়েছি আমি গ্রেট করা ছিল যেইগুলো চপারে যে করে রেখে দিয়েছিলাম বাঁধাকপি গাজর, সেগুলোকে দিয়ে দিয়েছি। দিয়ে কিন্তু আমি ভালো করে কিন্তু একটু নেড়ে চেড়ে নেব। তবে কিন্তু এর মধ্যে যে আমি দিয়ে দিচ্ছি একটুখানি সামান্য পরিমাণে নুন আর দিয়েছি এখানে সয়া সস দিয়ে কিন্তু ভালো করে আমি একটু নেড়ে চেড়ে নেব, যাতে ভেতরে যাতে এক্সট্রা যে জলটা আছে সেটা যাতে পুরোপুরি এটা শুকিয়ে যায়। এক্সট্রা জলটা থাকলে কিন্তু তাহলে কিন্তু ভালো হবে না মোমোসগুলো, যার জন্য আমি কিন্তু একটু গরম কিন্তু করে নিলাম এরকম তাওয়ার মধ্যে দিয়ে। আর এখানে কিন্তু একটু চাটনি বানিয়ে নিয়েছি। মোমোর সাথে কিন্তু একটু চাটনি না হলে হয় না, তাই এখানে কিন্তু আমি একটু চাটনি বানিয়ে নিচ্ছি। তো এখানে কিন্তু আমি টমেটো, রসুন আর শুকনো লঙ্কা জলের মধ্যে দিয়ে কিন্তু ভালো করে ফুটিয়ে নিয়েছি। টমেটোটা বাজা সেদ্ধ হয়ে গেছে, খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি, তারপর গ্রেট করে নিয়েছি। তার মধ্যে দিয়েছি সামান্য পরিমাণে নুন আর চিনি দিয়ে ভালো করে কিন্তু এটাকে কিন্তু আমি একটু গরম করে নেবো। তবে কিন্তু এখানে আমি গরম করে নেওয়ার আগে সামান্য পরিমাণে কিন্তু আমি কড়ার মধ্যে দিয়ে দিয়েছিলাম সাদা তেল। তারপর কিন্তু ভালো করে কিন্তু আমি এটাকে চাটনিটাকে কিন্তু নেড়ে চেড়ে কিন্তু একটু শুকনো করে নেবো। একটু সময় ধরে কিন্তু করেছি আমি এখানে, ততক্ষণে কিন্তু আমি এখানে মোমোসগুলো কিন্তু বানিয়েও নিচ্ছি। ছোটো ছোটো করে কিন্তু আমি এখানে লুচির থেকে একটু ছোটো সাইজে কিন্তু এখানে বেলে নিয়েছি। বেলে নিয়ে কিন্তু ঠিক এরকম মাঝখানে পুর ভরে কিন্তু আমি এগুলোকে বানিয়ে নিলাম মোমোসগুলো। তো বন্ধুরা প্লিজ আমার পুরো ভিডিওটা তোমরা দেখো, দেখে তোমরা লাইক শেয়ার কমেন্ট করো। নতুন যারা বন্ধু আছে তাদের কাছে অনুরোধ যে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটাকে ছোট্ট একটা লাইক আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা আমার পাশে থাকলে জীবনে চলার পথে একটু উৎসাহ পাই, নতুন নতুন ভিডিও বানাবে প্রেরণা জাগে। আর আমরা এখানে যে উদ্দেশ্য নিয়ে নেমেছি সেই উদ্দেশ্য তাহলে কিন্তু সফল হতে পারি। তো বন্ধুরা প্লিজ তোমরা কিন্তু আমার পুরো ভিডিওটা দেখবে, দেখে কিন্তু অবশ্যই জানাবে আমার এই ভিডিও তোমাদের কীরকম লাগলো। তো এখানে কিন্তু আমি দেখো সকল সমস্ত মোমোসগুলো বানানো হয়েছে। আমি একটা বাটির মধ্যে গরম জল বসিয়ে দিয়েছি, তার উপরে কিন্তু এই যেরকম জালি করা যে গামলা আছে তার মধ্যে একটু কিন্তু তেল ব্রাশ করে কিন্তু সমস্ত কিছু কিন্তু মোমোসগুলো আমি সাজিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু ঢাকা দিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু চাটনিও পুরো তৈরি হয়ে গেছে। আর এই দেখো আমি কিন্তু নামিয়ে নিয়েছি মোমোসগুলো। তো কীরকম লাগলো আজকে আমার এই রেসিপি অবশ্যই।